Welcome to blog. তো কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো গাইস আমি ভালো আছি। ভেজিটেবল চপগুলো বার করছে, তিনটে এনেছি তিনজনের, দিদি এই যে মা আর আমি এই মাত্র এলাম গাইস স্কুল থেকে পরীক্ষা দিয়ে। আজকে আমাদের পরীক্ষা শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছ এখানে সব খাচ্ছে, এই যে তিনটে দেখতেই পাচ্ছ সব এখন খাচ্ছে দুজন মিলে। চিং চিং চিং। এই যে আমারটা এখানে আছে গাইস। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পর করে। এখন এসেছি বাইরে দিয়ে, দেখতেই পাচ্ছ ভাগনা এখানে ঘুরতে এসেছি। ভাগনা এখানে বন্দুকটা নিয়ে যাকে তাকে পাচ্ছে, আর গুলি মারতে আসছে। আর এই একটা বাচ্চা ছেলেকে মারতে আসছিল গাইস। এত বদমাইশ হয়ে গেছে দিনকে দিন, এত বড় হচ্ছে আর বদমাইশ হচ্ছে। দেখতেই পাচ্ছ এই জায়গা করে এখন ভাগনা এখানে ঘুরতে এসেছি।
বাবু যাবো, বাবু যাবো।
এ তুই বন্দুকটা নিয়ে মারতে গেলি কেন ওকে বল?
কি দেবো?
তুই মারতে কেন গেলি লোক?
এই ছোট মা, আমি দুটি।
তুই আবার আমাকে মারছি কেন? তুই মারছি কেন বল আমাকে আবার?
এই
এ থানায় কেস করে দেবো আমাকে মারলে। তোর মাকে বলছি তারা, তোর মাকে বলছি, চো তোর মাকে আমিও বলছি,
দুটি দাঁড়া। মা, মা,
চো আমি তো তোর মাকে বলবো, চো ওকে তোর মারা বসে আছে তো আমি বলছি তোর মা।
যাবো।
এ চো চো ঘর চো, অনেক ডনগিরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে আবার একটা বাচ্চা মেয়েকে গুলি করতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ
আবার এইটাকে নিয়ে তুলে দেবো নি।
বদমাইশে গাদা। দেখো এখন আবার এদের সঙ্গে খেলতে আরম্ভ করে দিচ্ছে গাইস, এর সঙ্গে এখন খেলবে গাইস। এখন আমাকে বন্দুকটা দিয়েছে, ঠিক আছে, দিয়ে বলছে আমাকে নতুন বন্দুক কিনে দিবি, আমার বন্দুকটা ভেঙে গেছে। নিজেই বন্দুকটা কাছে দিল, দিয়ে আমাকে বলছে বন্দুকটা ভেঙে গেছে। ওই যখন ওর মাকে বলতে গেছে যে মা মামা বন্দুক ভেঙে দিয়েছে, দিয়ে বলছে এই যে বন্দুকটা আমার হাতে, আর বলতে চাইছে যে আমি বন্দুকটা ভেঙে দিয়েছি, আমার মায়ের কাছে নালিশ করতে। ঘরকে চলে এসেছে। ব্লগ নিয়ে চ্যানেল নতুন তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটি কমে যাও অবশ্যই কমেন্ট করে বলবে। দেখতে পাচ্ছ জামাটাও পাল্টে নিয়েছি, জামাটা গরমে ঘেমে গেছিলাম। যাই হোক ব্লগটি শেষ করছি, বাই।